আসসালামু আলাইকুম বন্ধুরা, Birds Zone Bd-তে আপনাদের সবাইকে স্বাগত। যারা টিয়া পাখি পালন করেন বা ব্রিডিং করাতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজ আমরা জানবো টিয়া পাখি ব্রিডিং কিভাবে সফল করবেন, শুরু থেকে ডিম ফোটানো পর্যন্ত সবকিছু। তাহলে চলুন শুরু করা যাক। সঠিক জোড়া নির্বাচন সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে সঠিক জোড়া নির্বাচন। পাখি যেন সুস্থ হয়, বয়স অন্তত বারো থেকে আঠারো মাস হয়, পাখির চোখ যদি চকচকে হয়, পালকের উজ্জ্বলতা থাকে আর সে যদি সক্রিয় থাকে তাহলে বুঝবেন পাখি ব্রিডিং এর জন্য উপযুক্ত। একই সঙ্গে পুরুষ ও স্ত্রী পাখি যেন মানসিকভাবে মিল খায় তা নিশ্চিত করা দরকার। অনেক সময় পাখি একে অপরকে মেনে নেয় না, তখন অন্য জোড়া এনে চেষ্টা করতে হয়। খাঁচা ও পরিবেশ। টিয়া পাখির জন্য উপযুক্ত খাঁচা খুবই জরুরি। বড় বক্স টাইপ খাঁচা যেখানে পাখি উঠতে পারে এমন জায়গায় দিতে হবে। খাঁচা যেন রোদে না পড়ে আর বাতাস চলাচল করে এমন স্থানে রাখবেন। নেক্সট বক্স কাঠের হলে ভালো হয়। মাপ হতে পারে দশ গুণন দশ গুণন বারো ইঞ্চি। ভিতরে করাত কুড়ো বা নারকেলের ছোবড়া ব্যবহার করুন। খাঁচা নিয়মিত পরিষ্কার রাখুন যেন পাখি সংক্রমণ থেকে নিরাপদ থাকে। খাদ্য ও সাপ্লিমেন্ট। ব্রিডিং পিরিয়ডে খাবারে বৈচিত্র্য আনুন। দানা, সিডমিক্স ছাড়াও শাকসবজি, গাজর, আপেল ও ডিমের কুচি ও ক্যালসিয়াম ব্লক দিন। মাল্টি সাপ্লিমেন্ট যেমন অন এডিই কমপ্লেক্স সপ্তাহে এক থেকে দুইবার দিতে পারেন। পানি যেন সবসময় পরিষ্কার থাকে, প্রতিদিন বদলাবেন। আচরণ ও ডিম পাড়া। যখন জোড়া একে অপরকে ভালোভাবে মেনে নেয় তখন তারা একসাথে খায়, নেক্সট বক্সে ঢোকে। স্ত্রী পাখি সাধারণত চার থেকে ছয়টা ডিম পাড়ে। ডিম পাড়ার পর পুরুষ পাখি স্ত্রী পাখিকে খাওয়ায় এবং স্ত্রী পাখি ডিমে তা দেয়। এই সময়টা সবচেয়ে স্পর্শকাতর। নেক্সট বক্স খুলবেন না এবং পাখিকে বিরক্ত করবেন না। ডিম ফোটানো ও বাচ্চা লালন পালন। ডিম ফোটাতে সাধারণত আঠারো থেকে একুশ দিন সময় লাগে। বাচ্চারা ফোটার পর প্রথমে চোখ বন্ধ থাকে ও তারা খুব দুর্বল থাকে। মা পাখি সাধারণত বাচ্চাকে খাওয়ায়, তবে আপনি চাইলে হ্যান্ড ফিডিংও করাতে পারেন, কিন্তু সেটি একটু অভিজ্ঞতা ছাড়া করা ঠিক নয়। বাচ্চাদের খাবার, হ্যান্ড ফিডিং ফর্মুলা, কুসুম গরম পানি, হালকা কাঁচা কলা ইত্যাদি। পরিষ্কার পরিচ্ছন্নতা খুবই জরুরি। কিছু সাধারণ ভুল। অনেকেই ভাবেন শুধু জোড়া দিলেই পাখি ডিম দেবে, এটা ভুল। এক, অতিরিক্ত খাঁচা নড়াচড়া করা। দুই, নেক্সট বক্সে বারবার উঁকি মারা। তিন, খাবারে একঘেয়েমি রাখা। এসব ভুলের কারণে পাখি ব্রিডিং বন্ধ করে দিতে পারে। তাই ধৈর্য ধরুন, পর্যবেক্ষণ করুন এবং প্রয়োজন হলে অভিজ্ঞদের পরামর্শ নিন। এই ছিল টিয়া পাখির ব্রিডিং গাইডলাইন। আশা করি নতুন ও পুরাতন সবাই উপকৃত হবেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা নির্দিষ্ট সমস্যা নিয়ে ভিডিও চান, নিচে কমেন্টে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনে আসছে টিয়া পাখির বাচ্চার যত্ন, হ্যান্ড ফিডিং ও টিয়া পাখির ব্রিডিং গাইডলাইন। ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। Birds Zone Bd এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা।